আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, যারা ফাজিল অনার্সে রয়েছে, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ পরীক্ষা 2022 স্থগিত সংক্রান্ত বিজ্ঞপ্তি। চলমান অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয়, চতুর্থ বর্ষ পরীক্ষা যেটা চলমান রয়েছে, সে পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত ফাজিল অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষ পরীক্ষা 2022 আগামী 18/7 খ্রিস্টাব্দ থেকে পরবর্তী সকল পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। তো আদেশক্রমে ভাইস চ্যান্সেলর কিন্তু, তো এখানে বলা হয়েছে মূলত তোমাদের পরীক্ষাটা, যে পরীক্ষাটা চলমান রয়েছিল সেটা 18 তারিখ থেকে স্থগিত করা হয়েছে এই পরীক্ষাটা। তো সেই জন্য পরীক্ষা কিন্তু আর হবে না। বাংলাদেশের সকল মাদ্রাসা, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যত মাদ্রাসাতে অনার্স রয়েছে, অনার্সে যারা পরীক্ষা দিচ্ছে তোমাদের পরীক্ষা একদম স্থগিত হয়ে গেল। কখন পরীক্ষা শুরু হবে সেটাও কিন্তু বলা নেই, আর কখন থেকে পরীক্ষা আরম্ভ হবে সেটা বলা নেই। তবে আর যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেগুলো কখন হবে সেটা কিন্তু পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। সব কিছু বিজ্ঞপ্তির মাধ্যমেই পেয়ে যাবা। তো আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে রাখো এই সংক্রান্ত ভিডিও পেতে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।